বাংলায় মুসলিম নারী শিক্ষার অগ্রদূত দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ। মুসলিম নারীদের ইসলামিক শিক্ষার বিকাশে ও উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলতে দু হাজার ষোলো সালে তৈরি হয় দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ। প্রায় পঁচানব্বই শতাংশ মুসলিম সমাজের মেয়েরা উচ্চ মাধ্যমিকের পর ড্রপ আউট হয়ে যাচ্ছে। তাই মুসলিম মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে অভিনব উদ্যোগ নিয়েছে দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ।
দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ দু হাজার ষোলো সালের সাতাশে জুলাই প্রতিষ্ঠিত হয়। অ্যাকচুয়ালি আমরা গ্রাউন্ড রিয়ালিটি দেখেছি, সার্ভে করে দেখেছি ছাত্রীদেরকে কিভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত করা যায়। সেই জন্য দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ দেখেছে যদি ওই পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রীদেরকে মূল স্রোতে দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজে আনতে পারি, তাহলে তাদের যে পরবর্তী নসল অর্থাৎ নেক্সট জেনারেশন আসছে, তাহলে তারা সুশিক্ষায় শিক্ষিত হবে, দেশের সুনাগরিক হিসাবে নিজেকে মেলে ধরতে পারবে, তুলে ধরতে পারবে। এবং এই দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজের মাধ্যমে মুসলিম সমাজে একটা আধুনিক শিক্ষার সাথে ইসলামিক শিক্ষায় যে একটা বেড়ে যাওয়ার, একটা অগ্রসর হওয়ার প্রবণতা, অর্থাৎ যেরকম একদিকে ড্রপ আউট প্রতিরোধ হবে, অপরদিকে মুসলিম মেয়েরা উচ্চ উচ্চ মাধ্যমিকের পর দু বছরের কোর্স কমপ্লিট করলে তারা উচ্চশিক্ষায়ও শিক্ষিত হবে।
এই কলেজ তৈরির পিছনে ছিলেন একদল সমাজ সচেতন ব্যবসায়ী, যারা মুসলিম কমিউনিটির এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখছেন।
এই কলেজ তৈরি করার পিছনে যিনারা আছেন তিনারা সকলেই পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ওনারা এ বিভিন্ন ধরনের এনজিও নিয়ে কাজ করেন, যেমন ওনাদের একটা হেদায়া ফাউন্ডেশন ট্রাস্ট রয়েছে, বাংলা দিনিয়াত সেন্টারের মাধ্যমে প্রায় নশো ছিয়ানব্বইটা দিনিয়াত মুনাজ্জাম মক্তব চলছে। সেই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের প্রয়োজন মেটানোর স্বার্থে, কারণ ন বৎসর অতিক্রমকারী ছাত্রীরা কোনো পুরুষ শিক্ষকের কাছে পড়তে পারবে না, সেই জন্য দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ বড় ছাত্রীদের মহিলা শিক্ষিকা দ্বারা কিভাবে শিক্ষা প্রদান করা হয়, আর সেই সমস্ত যিনারা সুচিন্তাশীল ব্যক্তি, তারা সমাজের সকলেই প্রতিষ্ঠিত ব্যবসায়ী, এই দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ তিনারা প্রতিষ্ঠিত করেছেন। দু হাজার ষোলো সালে যখন দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, এই কলেজের প্রতিষ্ঠাতা সম্পাদক জনাব শেখ হায়দার আলী, তিনি কিছু তার সহপাঠী সহচার্যদেরকে নিয়ে, যেমন ওনাদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন আমাদের মাস্টার রুহুল আমিন সাহেব, মাসুদ রহমান, হাজি মহসিন, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রমুখরা এই দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ প্রতিষ্ঠিত করেছিল। আলহামদুলিল্লাহ, সেই দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ আজকে সমাজে বিভিন্ন জায়গায় ফুলে ফলে তার সৌরভ বিকশিত হয়েছে সমাজ।
প্রায় দশ বছর ধরে দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজের বেশ কিছু শাখা তৈরি হয়েছে, যা কলেজের সফলতার প্রতীক।
দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজের এই মেন ক্যাম্পাস ছাড়াও বর্ধমানের বর্ধমানের কাটোয়াতে একটা ব্রাঞ্চ রয়েছে, মেটিয়াবুরুজের খালধারিতে একটা ব্রাঞ্চ রয়েছে। আগামী সেশনে বারুইপুরের ধপধপিতে একটা নতুন ব্রাঞ্চ উদ্বোধন হতে চলেছে। এছাড়াও সেহারাবাজার বর্ধমানে রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের আন্ডারে দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ একটা নতুন ব্রাঞ্চ প্রতিষ্ঠিত করতে চলেছে।
ভারতবর্ষের প্রতিটি প্রান্তে মহিলাদের মধ্যে দ্বীনি শিক্ষা ছড়িয়ে দিতে এবং উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলতে প্রতিটি জেলায় দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ তৈরির স্বপ্ন দেখছেন প্রতিষ্ঠাতারা।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আমরা কি বলবো, এই দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ পরিদর্শন করতে শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, বিশ্ব লেভেল থেকে, আন্তর্জাতিক লেভেল থেকেও এই দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ পরিদর্শন করে গেছেন। জাস্ট আমি একটু বলে রাখি, পানামা থেকে দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ পরিদর্শন করে গিয়েছেন, শিকাগো শহর থেকে এসেছেন, বাংলাদেশ থেকে এসেছেন, বিভিন্ন রাষ্ট্র থেকে এই দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ পরিদর্শন করেছে। তাছাড়াও আমাদের উদ্দেশ্য হলো শুধু পশ্চিমবঙ্গ একটা জেলায় একটা দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ প্রাইমারি লেভেলে প্রতিষ্ঠিত করা আমাদের একটা মিশন রয়েছে।
এখনও পর্যন্ত বেশ কিছু সফলতা পেয়েছে দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ। এই কলেজ থেকে পাশ করে ছাত্রীরা বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে, রাজ্যের বিভিন্ন নামি দামি প্রতিষ্ঠানে কাজ করে চলেছে।
সফলতা বলতে আমি এটাই বলবো, দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ থেকে উত্তীর্ণ ছাত্রীরা আলহামদুলিল্লাহ নিরানব্বই পার্সেন্ট ছাত্রীরা এখন কর্মরত। শতাধিক মুয়াল্লিমা রাজ্যের বিভিন্ন মিশনে, বিশেষ করে আমি আলামিন মিশনের নাম নেব, রহমত আলম মিশনের নাম নেব, অন্যান্য মিশনের নাম নেব, যেখানে আমাদের ডিএমসি থেকে উত্তীর্ণ ছাত্রীরা বিভিন্ন মিশনে, বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুলে। তাছাড়াও আমাদের পশ্চিমবঙ্গে প্রায় নশো ছিয়ানব্বইটি দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব রয়েছে, যেখানে প্রায় তিনশোর অধিক মহিলা মক্তব রয়েছে। সেই মহিলা মক্তবের শিক্ষিকা হিসাবে তিনারা সুসম্মানে কর্মরত আছেন।
দ্বীনিয়াত মুয়াল্লিমা কলেজ যেভাবে মুসলিম নারীদের শিক্ষা আন্দোলন ও সুপ্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে যে প্রচেষ্টা চালাচ্ছেন তা সত্যিই বিরল।